আমাদের ছাদটি ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। আজকে আমাদের এই ছাদটি ঢালাই হবে। ঢালাই দেওয়ার আগে আমরা ছাদটা অবশ্যই চেক দেব, যে আমরা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো ছাদটি রড বাঁধা কেমন হয়েছে বা ব্লক দেওয়া কেমন হয়েছে। এই ছাদটা কিন্তু আমাদের অনেক আঁকা বাঁকা ছাদ আর কি। এই ছাদটি মানে নির্দিষ্ট একটা মাপ কিন্তু অ্যাকুরেটভাবে একদিকেও নাই। আমরা কিন্তু তারপরে বিল্ডিংটা 90 ডিগ্রির উপরে রাখা হয়েছে। কলম যেগুলো বাঁকা হোক না কেন, বা আপনার বিম বাঁকা হোক বা আপনার জায়গা বাঁকা হোক, কলমগুলো কিন্তু অবশ্যই 90 ডিগ্রিতে রাখতে হবে, মানে মাটামে রাখতে হবে। তারপরে কিন্তু আপনার বিল্ডিংয়ের কাজ করবেন, তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে কিন্তু 100% অ্যাকুরেট কোনাকানি থাকবে এবং সাইডে সুইটে যেগুলো থাকবে সেগুলো আপনার বেলকনি, বাথরুম বা আবার অন্যান্য কাজ করতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ঢালাইটা শুরু হয়ে গেছে। এখানে আমরা রড এখানে বান্ডিং করছি 5.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পরপর, মানে আমাদের মেন রডটা আছে 5.5 ইঞ্চি পরপর এবং বাইন্ডারটা আছে 6 ইঞ্চি পরপর। এইভাবে কিন্তু আমরা রডটা ছাদে বেঁধে নিয়েছি। আর আমাদের যে বিমটা আছে, বিমে কিন্তু স্ট্রেট 5টা রড দেওয়া হয়েছে এবং কিছু জায়গায় টপ লেয়ারে আমাদের এক্সট্রা টপ আছে এবং কিছু জায়গায় বটম লেয়ারে এক্সট্রা টপ আছে। আর এখানে যে কাজটা করা হচ্ছে সেটা কিন্তু আমাদের তিনতলার ফাউন্ডেশন। তিনতলার ফাউন্ডেশন হিসাবে এখানে কিন্তু ড্রয়িং হিসেবেই কাজগুলো করা হচ্ছে। আমরা যে কাজগুলো করি সেটা কিন্তু আপনাদের সাথে বেশিরভাগই শেয়ার করি ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে। এই ছাদটির আমরা কিন্তু একটা লাইভ ভিডিও করেছি। এই লাইভটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন যে লাইভে আমরা সরাসরি দেখাইছি। এখন আমরা যে বর্তমানে যে ঢালাইটা করতেছি এটা কিন্তু এখন স্ল্যাবের চলে আসছি। আমাদের কিন্তু বিম ঢালাইটা কিন্তু অলরেডি অর্ধেক পর্যন্ত হয়ে গেছে। আমরা যেগুলো ঢালাই করি মানে আমরা হয়তো বা 2 পাটা বা 1 পাটা, যদি বড় ছাদ হয় 1 পাটা পর্যন্ত আমরা কিন্তু বিমটা আগে ঢালাই করে নিব এবং কাঁচা অবস্থায় সেখানে কিন্তু স্ল্যাবটা ঢালাই দিয়ে আসবো। আর এখানে যেহেতু ছোট ছাদ, আমরা কিন্তু 2 পাটা পর্যন্ত বিমটা ঢালাই দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা ছাদটা স্ল্যাবটা ঢালাই দিচ্ছি। এই স্ল্যাব ঢালাইয়েও কিন্তু আমরা ভাইব্রেশন ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে ভাইব্রেশন ব্যবহার করতে পারেন বা ভাইব্রেশন মেরে নিতে পারেন। যেহেতু স্ল্যাব ঢালাইটা 5 ইঞ্চি, আমাদের ভাইব্রেশন না করলেও কিন্তু কোনো সমস্যা নাই। তবু আমরা যেহেতু এখানে ছাদ ঢালাইয়ের কাজের জন্যই ভাইব্রেশনটা নিয়ে আসা হয়েছে, সেই জন্য আমরা কিন্তু স্ল্যাবেও ভাইব্রেশন করে দিচ্ছি। এইভাবে আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে কাজগুলো আপনার সঠিক এবং অ্যাকুরেট হবে। আর যখন আপনারা ঢালাই দিবেন, ঢালাইয়ের আগে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ব্লকগুলো যেন ঠিক থাকে এবং কলামের যে রডটা দেওয়া হয়েছে, কলামের রডে কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে পরবর্তী ছাদ দেওয়ার সময় কলামের রড এলোমেলো হয়ে থাকে। এই জন্য কলামে একটা করে রিং বেঁধে নেবেন। আর সাইড দিয়ে আমাদের যে মিস্ত্রি দেখেন পানি দিচ্ছে সাইড দিয়ে, এরকম কাঠের সাইডে পুরোটাই অবশ্যই হালকা করে একটু পানি দিয়ে নেবেন, পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কার্নিশের সাইডগুলো ঢালাইগুলো অনেক সুন্দর বের হবে। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাঠে ভিজে থাকে এবং কাঠে যেন অবশ্যই কিছু দিয়ে, হাতুড়ি দিয়ে হোক, আপনার যে কোদাল দিয়ে মশলাগুলো ভেঙে দেওয়া হচ্ছে এই মশলা কোদাল দিয়ে হোক, অবশ্যই আপনার সাইডের কাঠগুলোতে একটু ঠোকা দিয়ে নেবেন, তাহলে সাইডটা কিন্তু আপনার ভালো ক্লিয়ার এবং ফিনিশিংটা ভালো হবে। আর ভাইব্রেশনটা অবশ্যই কিন্তু নিখুঁতভাবে আপনাকে করতে হবে। সবগুলো জায়গায় হালকা করে মারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভাইব্রেশনটা ছাদে যদি দেন সেক্ষেত্রে অনেক ভালো। এখন কিন্তু অর্ধেক ছাদ কিন্তু আমাদের ঢালাই হয়ে গেছে, বাকি অর্ধেক ছাদটা আমরা করতেছি। দেখেন এই কলামের গোড়ায় আবার ঘোলা দিয়ে নিল। মিস্ত্রি যদি ভালো হয় কাজ কিন্তু আপনার ভালো হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি 10 টাকা রেট বেশি দিতে হয় সেক্ষেত্রে আপনার ভালো এবং অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করে নেবেন। যেমন আমরা যে কাজগুলো করি, দেখেন ঢালাইয়ের কাজগুলো আমরা এক সর্দার থেকে করে নিই। বেশিরভাগই আপনারা আমাদের ঢালাইয়ের যে লাইভটা দেখেন বা ঢালাইয়ের যে কোনো কাজ দেখবেন, আমরা ছাদগুলো বিশেষ করে এক সর্দার দিয়ে করে নেওয়ার উদ্দেশ্য যে কাজটা যেন আমাদের অ্যাকুরেট হয়, এদের সাথে বেশি যেন কথা বলতে না হয়। দেখেন ছাদটা কিন্তু আমাদের এক সাইড কিন্তু পিটানো হয়ে গেছে, দ্বিতীয় সাইড কিন্তু আবার পেটানো হচ্ছে। আমি ভিডিওটা অবশ্য শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, সেজন্য আমি শর্টকাটে কিন্তু দেখাচ্ছি। দেখেন একদিকে পাটাটা আমাদের পেটানো হয়ে গেছে, পরবর্তীতে আমরা আর এক সাইডে পাটাটা পিটাচ্ছি। এভাবে যদি কাজ করে নেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু সঠিক এবং 100% হবে। আমাদের ভিডিও যদি ফলো করেন, এই হিসাবে যদি আপনারা কাজ করে নেন, বা অবশ্যই কোনো বহুতলা ভবন কাজ করলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই কাজ করবেন। আমরা যেহেতু এখানে যে কাজটা করতেছি এটা ইঞ্জিনিয়ার প্ল্যানের কাজ হচ্ছে। যাই হোক, প্ল্যানটা হয়তো বা কোনো এক সময় অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। অবশ্যই আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।